বারবার এই গাবসারা ইউনিয়নের থেকে আমার বিরুদ্ধে কিন্তু একটা মামলা দেওয়া হয়েছিল। আওয়ামী সেই দেশের মন্ত্রীদেরকে রাস্তায় পিটিয়ে মেরেছে, কিন্তু তারা আমার কথা শুনল না। ক্ষমতায় না থাকলে কি শুনবে? ক্ষমতায় যদি থাকতাম, এমপি থাকতাম, তাহলে আমার কথায় বাধ্য হয়ে কাজ করতে হতো। সাবধান করে দিয়ে দিতে চাই, আমি আওয়ামী লীগের মতো কাজ করতে চাই না। বলেন যে এই গাবসারে কোনো আওয়ামী লীগের উপর কি অত্যাচার করেছি? প্রিয় বন্ধুরা আমার, আমি দীর্ঘদিন কারাগারে ছিলাম, আপনারা জানেন, আমি বর্ণনা করতে চাই না। দীর্ঘ কারাগারে ছিলাম, আমাদের উপরে অনেক অত্যাচার এবং নির্যাতন হয়েছে, অনেক জুলুম হয়েছে। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রিয় বন্ধুরা আমার, পঁচিশ সালের কিছুদিন পর্যন্ত আমি ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে ফাঁসির সেলে ছিলাম। ফাঁসির সেলে থাকা যে কি কষ্ট, আপনারা যদি উপলব্ধি করেন, বুঝতে পারেন, আর কেউ কাছে শুনতে পারেন, তাহলে বুঝবেন যে কিভাবে একটি অন্ধকার কবরের মতো জায়গায় দীর্ঘদিন আমি থেকেছি। যখন বিভিন্ন সময় আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, আমাদের উপর অত্যাচার এবং নির্যাতন করা হয়েছে, অনেক নির্যাতন, অনেক জুলুম করা হয়েছে। কিন্তু আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমি কোনোদিন ফ্যাসিস্টের কাছে আত্মসমর্পণ করি নাই, ফ্যাসিস্টের কাছে আত্মনত স্বীকার করি নাই। আপনাদের মুখকে উজ্জ্বল করার জন্য, আপনাদের সন্তান হিসাবে মুখকে উজ্জ্বল করার জন্য কষ্ট স্বীকার করে হলেও আমি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাদের কাছে আত্মসমর্পণ করি নাই। প্রিয় বন্ধুরা আমার, সেই নির্যাতনের পরে আপনারা জানেন, আগস্ট মাসের আঠারো তারিখে আমাদের হাইকোর্টে মামলা রায় দেওয়ার কথা ছিল। আঠারো আগস্ট মাসের আঠারো তারিখে যদি রায় হতো, আর হয়তো তিন চার মাস পরে আমি মৃত্যু, আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিত। কিন্তু আপনারা আমার জন্য দোয়া করেছেন, করেন নাই ভাইরা? অনেকে তাহাজ্জুদ পরে দোয়া করেছেন, অনেকে মা বোনেরা মা বোনেরা আমার জন্য রোজা রেখেছেন, আহাজারি করেছেন। আপনাদের আহাজারি, আপনাদের দোয়া, আপনাদের তাহাজ্জুদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, তাই না? কবুল করার কারণে আমি মুক্ত হয়ে আমি ফিরে এসেছি। সেই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে বারবার হাজার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আসার পাঁচই আগস্ট দেশের ক্ষমতা পরিবর্তন হয়, শেখ হাসিনা খুব বিদেশে পালিয়ে যায়, তাই না? তারপরে আমরা বেরিয়ে আসি, কিন্তু আমার বের হইতে কত ছয় মাস দেরি হয়েছে। কেন দেরি হয়েছে? আমাকে বলেছিল দরখাস্ত দিয়ে বের হওয়ার জন্য। আমি বলেছিলাম যে না, আমি এইভাবে বের হব না, আমি আইনের মাধ্যমে বের হব। আইন আছে, মামলা চলতেছে, মামলা রায় যদি আমার পক্ষে আসে আমি বের হব, তাহলে বের হব না। প্রিয় বন্ধুগণ, আপনাদের দোয়ায় দীর্ঘ ছয় মাস পরে, ক্ষমতার পরিবর্তন হওয়ারও ছয় মাস পরে মামলার প্রক্রিয়া শেষ করে মামলায় খালাস পেয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। আপনার একটি আন্দোলন সংগ্রাম যদি হয়, সেই দেশে অনেক ঘটনা ঘটে না? অনেক ঘটনা ঘটে। যেমন নেপালে দেখেন, এই কয়েকদিন আগে সরকার পতন হলো, আওয়ামী সেই দেশের মন্ত্রীদেরকে রাস্তায় পিটিয়ে মেরেছে। বের হওয়ার পরে যখন শুনলাম যে এই আমাদের দেশে কিছু রিলিফের কার্ড, ভিজিটিভ, হাবিজাবি শার্ট টার্ট নিয়ে কেলেঙ্কারি হচ্ছে, হয় নাই ভাইরা আমার? আমি বললাম থানায় টিওনো সাহেবরে যে প্রত্যেক ওয়ার্ডে স্কুলের হেডমাস্টার, ইমাম এবং আরো এলাকার মুরব্বী আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, পাঁচজন কি সাতজন নিয়ে কমিটি করে দেন, তারা যে তালিকা দিবে সেই তালিকা অনুসারে আপনি মালগুলা বন্টন করেন। কিন্তু তারা আমার কথা শুনল না। ক্ষমতায় না থাকলে কি শুনবে? ক্ষমতায় যদি থাকতাম, এমপি থাকতাম, তাহলে আমার কথায় বাধ্য হয়ে কাজ করতে হতো। কিন্তু আমি অনেক চেষ্টা করেছি সেগুলো দমন করার জন্য, কিন্তু আমাদের কিছু লোকদেরও সেখানে জড়িত করেছিল আমাদের সরকারি কর্মকর্তারা। আমি তাদেরকে সাবধান করেছি বারবার। আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আওয়ামী লীগ যে কাজ করছে সেই কাজ যদি আমরা করি তাহলে আমাদের দশা তো ওই রকমই হবে নাকি? কাজেই যারা কর্মী নেতা আছেন তাদেরকে আমি এই মিটিংয়ের মাধ্যমে প্রথমেই আওয়ামী লীগের মতো আমরা যাতে কোনো কাজ না করি, আপনাদের মনে রাখতে হবে। আমি ক্ষমতায় ছিলাম, বেগম জিয়া ক্ষমতায় ছিল, দেশনেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, এই গাবসারা আসছিলেন, আসছিলেন না ওইদিকে খাল কাটার জন্য? সেই জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, আমরা ক্ষমতায় ছিলাম, আমরা এমপি ছিলাম। আপনি বলেন যে এই গাবসারে কোনো আওয়ামী লীগের উপর কি অত্যাচার করেছি? কোনো আওয়ামী লীগের জেলখানায় ঢুকেছি? কোনো আওয়ামী লীগকে আপনার চাকরি দিব না এই বিতাড়িত করেছি? অনেক আওয়ামী লীগের লোকও কিন্তু মাস্টারিতে চাকরি পেয়েছেন সেই সময়।
অনেকেই পাইছেন, কিন্তু আমি কি মনে করেছি যে আমার এলাকার যদি একটা সন্তান, সে যে দিল্লি হোক, চাকরি পেলে টাকাটা তো আমাদের ঘরে আসবে নাকি? কাজে আমি মানুষের উপর অত্যাচার উৎপীড়ন করি নাই। কিন্তু একটা কথা মনে হয়েছে বারবার, এই গাবসারা ইউনিয়নের থেকে আমার বিরুদ্ধে কিন্তু একটা মামলা দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল না? যে মামলাটা আমারে দিয়েছিলেন তারও কিন্তু অনেক উপকার আমি করেছিলাম। অথচ একটা চুরি মামলা, সাধারণত মুরগি চুরি মামলা আমার নামে দিয়ে আমার উপরে হ্যারাসমেন্ট করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে।